তো দেখো রেডি হয়ে গেছি, আর বোন এসেছে আমাদের সাথে বিয়ে বাড়ি যাবে বলে, তো আমিই নিয়ে যাচ্ছি আর কি ওকে। তো দেখো আমাদের কেমন লাগছে। তো শাড়িটা একটু অন্যভাবে পরার ইচ্ছা ছিল, কিন্তু আর কি বলবো সময় হয়ে ওঠেনি, আর পরানোর লোকও নেই, আর আমি নিজেও শাড়ি পরতে পারি না। সে যাই হোক, এখন প্রায় 8টা বাজতে চললো, এখনও একটা বিয়ে বাড়িতেও যাইনি, আবার দুটো বিয়ে বাড়ি যেতে তো হবে। তো চলো, সাহেববাবুও রেডি হয়ে গেছে, এবার বেরোবো। চলো একেবারে বিয়ে বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো।
তো দেখো বিয়েবাড়ির কাছাকাছি আমরা চলেই এসেছি, আর আমাদের বাড়ির থেকে বিয়েবাড়ি 5 মিনিট। তো আমরা তিনজন মানে চারজন আর কি বাইকেই এসেছি। আর এই বিয়েবাড়িটার জন্য ভীষণই মানে এক্সাইটমেন্ট মনের মধ্যে কাজ করছে। দুটো বান্ধবীর বিয়ে একদিনে পড়েছে, তো একটা খারাপ লাগাও কাজ করছে, কারণ দুজনের বিয়েতে তো মানে একটা আনন্দ ভাগাভাগি হয়ে যাবে না, সেই জন্য আর কি। আলাদা আলাদা দিনে বিয়ে হলে আলাদা আলাদা আনন্দ হতো, আলাদা আলাদা সাজুগুজু হতো। তো এই মেয়েদের কাছে তো সবথেকে বড় ব্যাপার হলো সাজুগুজু। আমার কাছে তো এটাই বেশি ব্যাপার যে আলাদা আলাদা হলে আর মানে একজনের বিয়েতে একরকম সাজতাম আর একজনের বিয়েতে আরেক রকম সাজতাম। তো দেখো আমরা বিয়ের মানে প্রথম বান্ধবীদের বাড়িতে চলে এসেছি, তো এদের বাড়িটাই প্রথম পড়েছে। আর দেখো বউ রাস্তার মধ্যে ছুটোছুটি করছে, তবে অন্য কিছুর জন্য না, ওর বাবা একটু অসুস্থ হয়ে গেছিলো, তো যাই ওই জন্যই আর কি ও একটু মানে লোকজন ডাকতে এসেছিলো। তো খারাপ লাগছে প্রথম এসেই এরকম একটা খবর, একদমই বাজে ব্যাপার। তো যাই হোক, ওর বাবার পায়ে একটু মানে ব্যথা করছিল এই আর কি, বেশি কিছু হয়নি। আর দেখো মানে কনের কাছে কেউ নেই, কিন্তু সবাই খাওয়ার ওখানে, স্টলের ওখানে, কি আর বলবো। তো যাই হোক, আমরা এসে বসার সুযোগ যে পেয়ে গেলাম, এটাই তো সব থেকে বড় কথা না। তো দেখো আমরা তিনজন মিলে আবার ফটো টটো তুলছিলাম আবার।
বরের আগে আমি তোকে মালা পরিয়ে দিচ্ছি, দেখ। না ওটা তোল, ওটা তোল। না না, ওটা ওটা পড়ার মধ্যে মালা বদলতে হয় না। আমিও পাগলের মতো হয়ে গেছি। আমার বিয়ে হয়েছে তবু আমি জানি না, ভাব।
আর হ্যাঁ, এটাও আমার খুব কাছের বান্ধবী, তো দুটো বান্ধবী খুবই কাছের, কি আর বলবো তোমাদের। তো দুজনের ওই বললাম যে এক জায়গায় থাকতে পারবো না, দুজনের ভাগাভাগি, আর দুজনের বাড়ি সেম জায়গায়, যে কারোর বাড়ি না, একটা দূরত্ব থাকলে কোনো জায়গায় না যাওয়া যেতেই পারতো, তাই না? তো একই জায়গায় যেতেই হবে। তো দেখো, তো মালাটা আমাকেই পরাতে বলছিল, যার জন্য হাসাহাসি করছিলাম আমরা। আর দেখো আমার আরেকটা বান্ধবীর বিয়েতে চলে এসেছি দেখো। তো ওই বান্ধবীর নাম সুশ্রিতা আর এই বান্ধবীর নাম ঝিলিক। দেখো ঝিলিক ওয়েট সুজন। তো এখানে আরেকটা ব্যাপার আছে, এই দুজনই মানে একজন আমার বান্ধবী আর একজন আমার ক্লাসমেট। তো এই বিয়েবাড়িতে দেখো লোকজনের অভাব নেই, কনেকে ঘিরে বসে আছে। আমি যে একটু বসবো সেই সুযোগও পেলাম না, ছবি তোলার তো দূরেরই কথা। তো যাই হোক, তাও আমি একটু ছবি তোলার চেষ্টা করলাম এদিক ওদিক থেকে, কিছু করার নেই। তো ও ব্যস্ত ছিল, বিয়েতে তো প্রতিটা মানুষই ব্যস্ত থাকে, কিন্তু এ একটু বেশিই ব্যস্ত ছিল, লোকজন ছিল তো অনেক। আর দেখো এই দিদিটা আমার, আমি যে দিদিটার সাথে কথা বললাম, এই দিদিটা আমার পুরো নার্সারি থেকে ক্লাস 7 পর্যন্ত পড়িয়েছে, তাহলে ভাবো। তো দিদিটাকে আমরা খুব ভালোবাসি, সম্মানও করি, তাই দিদি এসছিল। তো অনেকক্ষণ কথা বললাম দিদির সাথে, তারপর দেখো বেরিয়ে এসেছি আমরা। আর স্টলে আছে, এখানে অনেক কিছু ছিল, তো ওই বান্ধবীদের ওখানেও কিছু ছিল। তো এখানে যেহেতু এসেছি, এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর দেখো কোল্ড ড্রিঙ্কস নিয়েও খাওয়া শুরু করে দিচ্ছি। এই গরমের মধ্যে তো কোল্ড ড্রিঙ্কসটা একটা আলাদা ইয়ে লাগে। কিন্তু আরেকটা ব্যাপার আছে, দুটো বিয়েতে এখনও বর দর্শন আমার হলো না, জানি না শেষ পর্যন্ত কি হবে। তবে হ্যাঁ, বর দেখেই তারপর যাব। একটা বর তো আমার চেনাই, ক্লাসমেট বললাম তো, এই বান্ধবীর মানে যেখানে এখন স্টলে খাচ্ছি, তো এ তো ক্লাসমেট ছিল।
আর দেখো ফুচকা দোকানে যা লাইন পড়ে কি আর বলবো, তার মধ্যে আবার ফুচকার ওই বাক্সটা শেষ হয়ে গেছে, তো চেঞ্জ করছে, আমি আর খাইনি। তো আমরা দেখো খাওয়া দাওয়ার এখানে চলে এসেছি। আর আমার আরেক বান্ধবী মৌসুমি, তোমরা অনেকেই জানো, ওর সাদে তারপরে ওর মেয়ে হতে দেখতে গেছিলাম, তো সেগুলোই আর কি তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি, তোমরা দেখেওছো। তো সেই বান্ধবীটাও এসেছে, ওর মেয়েকে রেখেই এসেছে। তো যাই হোক, অনেক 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 বন্ধু বান্ধবী, ক্লাসমেট সবার সাথে দেখা হলো। কিন্তু দুঃখের বিষয় এটাই হলো যে বেশিক্ষণ থাকতে পারলাম না, যেটা আমার আরও মানে থাকার ইচ্ছা ছিল, বিয়ে দেখার ইচ্ছে ছিল। আমি তোমাদের আগেও বলেছি যে আমার ভাগ্যে এখনও পুরোপুরি বিয়ে দেখার সৌভাগ্য আমার হয়নি, শুধুমাত্র নিজের বিয়েটা ছাড়া। তো যাই হোক, সাহেববাবুর জন্য একটা আলাদা চেয়ার, ওকে আবার আলাদা মানে প্লেট এইসব দিয়ে গেছে, কিন্তু ভালোই হলো। ও এখন তো ওকে মানে কোলের মধ্যে রেখে খাওয়া যায় না, তো আমরা তিনজন একসাথেই বসে গেছি। আর রাতও হয়ে যাচ্ছে। আর এখান থেকেই খেয়ে দিয়ে ওখানে আবার মানে প্রথমে যে বান্ধবীটার বাড়িতে গিয়েছিলাম ওখানে কিছু খেয়ে দিয়ে বেরিয়ে যাব। তো খেতে তো হবে দু জায়গায়, কারণ মানে কাউকে তো অসম্মান করা যাবে না। আর আমি আর আমার বোন দেখো বসে বসে কত কায়দা মেরে মেরে ফটো তুলছি। তো খাওয়ার সময়ও আমরা ছাড়ি না। আর আমি তো মানে এখন বিয়ে বাড়ি গেলেই তো বুঝতেই পারি না, মানে ছবি তুলতে গিয়ে আমি কি করতে হয়, ওই যে রুমাল টুমাল হজমোলা প্রথমেই দিয়ে যায়, ওগুলো তুলতেই ভুলে যায়। তো প্রতিবারেই খাবার সার্ভ করার সময় এসে বলে তোলার জন্য, তো হাসিও লাগে লজ্জাও লাগে, কি আর বলবো। তো হ্যাঁ, কি কি খাচ্ছি না খাচ্ছি সেগুলো তোমরা এক ঝলকে দেখে নাও, আমার সাথে তো আর তোমাদেরকে নিয়ে যেতে পারলাম না। তো যাই হোক, চলো দেখে নাও। আর হ্যাঁ, এখন যেখানেই যাই না কেন প্রথম ব্যাচে খেয়ে নেওয়ার চেষ্টা করি, কারণ একমাত্রই কারণ হলো সাহেববাবু। তো ও একবার শুরু করলে কান্নাকাটি ঝামেলা আর কিছু করার থাকে না। তো সেই জন্যই আমরা প্রথমেই খেতে বসে গেছি। আর দেখতে পাচ্ছ নেক্সট ব্যাচে কত ভিড়, মানে আমরা খাওয়া শেষ করিনি তখনই চলে এসেছে লোকজন। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়ার মানে করার পরে বেরিয়ে এসেছিলাম। তারপর দেখলাম যে আমার এই বান্ধবীটার বিয়ে বসে গেছে অলরেডি। তো একে তো বলতে পারলাম না, কাকু মানে কাকিমাকে বলে তারপর আমরা বেরিয়ে গেছিলাম। আর তো বেরিয়ে গেছিলাম বলতে মানে এই বিয়ে বাড়ি থেকে একেবারে বলে বলে টলে বেরিয়ে গেছিলাম। আর দেখো এই হলো আমার সেই বান্ধবী, আর মানে দাদা বলি, খুব মানে খুব ভালো দাদাটা। তো যাই হোক, ওদের সাথেই আর কি কথা বলছিলাম। আর দেখো এখানে আবার ফটো সেশন শুরু হয়ে গেছে। তো আরেক বান্ধবী তোমরা দেখেছিলে, ওই বান্ধবীকে আমার মানে এই বান্ধবীর পিঙ্ক কালার শাড়ি পরে আছে যে বান্ধবী, ওর স্বাদের সময় দেখেছিলে। তো যাই হোক, এখানে এসে এত ভালো লাগছে কি বলবো আর, মানে বলার আর ভাষা খুঁজে পাচ্ছি না। কিন্তু কারোর সাথে যে 2 মিনিট দাঁড়িয়ে কথা বলবো তার কোনো মানে সময় নেই। তো দেখো ওর হাজবেন্ডও চলে এসেছে। আর এখানে চলে এসেছি আমরা আরেক বান্ধবীর, মানে প্রথম যে বান্ধবীর সাথে দেখা করতে এসেছিলাম সেই বান্ধবীর বরকে দেখতে। তো আলটিমেটলি বর দেখার স্বাদ আমার পূরণ হলো এই আর কি। তো দুটো বরই খুব সুন্দর, মানে দুজনের সাথে দুজনের বরের মানিয়ে যাবে। তো এদের বিয়েতে বসতে এখনও দেরি আছে। তো আমি চলে এসেছি এই বান্ধবীটার সাথে দেখা করতে, মানে সুশ্রিতার সাথে দেখা করতে। তো একে বলে বেরিয়ে যাব, বেরিয়ে যাব বলতে আর ওই কিছু খাবো ওখানে গিয়ে, মানে স্টলের ওখানে গিয়ে। আর তো এমনি টেবিলে বসে মানে খাওয়ার কিছু খেতাম, কিন্তু সাহেববাবু না আবার বাজি ফেটেছে, তো যার জন্য আবার একটু ঝামেলা শুরু করে দিয়েছিল, তো সেই জন্যই আর কি। তো দেখো সুশ্রিতা পলাশ। তো আরেকটা মজার ঘটনা হলো যে সুশ্রিতা বলে বান্ধবী, তার বরের নামও পলাশ। তো দেখো আমি এখানে স্টলের কাছে যাচ্ছি, তো দেখা যাক কি খাওয়া দাওয়া যায়। আর বোন পলাশ সব এসে খেয়ে গেছে, শুধু আমি এখান থেকে এখনো কিছু খেতে পারিনি। তো চলে এসেছি কোল্ড ড্রিঙ্কস নিতে। তো প্রচণ্ড তেষ্টা মতো পাচ্ছিল, খেয়ে দিয়ে উঠে তো তাড়াহুড়ো করে বেরিয়েছি, তাই মানে তেষ্টা মেটানোর জন্য আর কি চলে এসেছি কোল্ড ড্রিঙ্কস নিতে। তো গিয়েই তো আমি একদম গবাগপ, গবাগপ বলাটা ভুল, একদমে একটা গ্লাস শেষ করে দিলাম আর কি। তো যাই হোক এখানে আর এখন মানে আজকের একটু গরমটা কম আছে, তাই মানুষ একটু হলেও শান্তি পাচ্ছে। তারপর বাইরে তো আমাদের এখানে গ্রামীণ এলাকা। আর দেখো আমি চলে এসেছি পলাশের জন্য একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে। আর আমার অবস্থা দেখো, মানে দু হাতে দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি খাবো বলে। আর বোন আমাকে নিয়ে হাসাহাসি করছে আর ভিডিও করছে, কি করবো বলো। আর কোল্ড ড্রিঙ্কস তো অত ঠান্ডায়ও ছিল না যে এক গ্লাস খেলে তৃপ্তি হয়ে যাবে সেরকমও নয়। আর খেয়ে উঠে আমি ভেবেছিলাম আইসক্রিম খাবো, কিন্তু আইসক্রিম খেলে সাহেববাবু এক্ষুনি ঝামেলা করবে, যার জন্য আমি কোল্ড ড্রিঙ্কসই নিয়ে নিলাম। আর কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে একেবারে বেরিয়ে যাবো, তো ওকে একেবারে বলে নিয়েছি। তো চলো।
তো দেখো বিয়ে বাড়ি থেকে বেরিয়ে এখন এসেছি এই বাড়িতে, মানে বাপের বাড়িতে এসেছি বোনকে দিতে। এত বদমাইশ, জামা কাপড় নিয়ে যায়নি, তো ওকে এখানে রাখতে এসেছি। আর আমাদের ফ্রিজও চলে এসেছে, দেখো দেখিয়ে দিই তোমাদের।
হ্যাঁ ছিল, কালকে হেভি গরম ছিল, যা চলে যাচ্ছিল।
আরেকজন জুতো জুতো করে পাগল হয়ে যাচ্ছে। আমার জুতোটা তো তুই পরেছিস,
তো ওইটা পরে কি ঘরে যাব?
তো ওটা পরে ঘরে চলে যাবি।
না, আমি হিলস পরি না, এখানে হিলস পরেছি।
তোকে তো বললাম যে একদিন থেকে আয়, তাই না?
বাবা আসলে দেখা করতে যাব। কালকে তো আসছে, কালকে নাহলে পরশু দিন।
তো যাই হোক, এখন বাজে 10:15, এবারে বাড়ি চলে যাবো। আর সাহেববাবু তো প্রায় ঘুম এসেই গেছে। তো অনেক
এই তোমার মেকআপটা এখনো ঠিক কি করে ওয়াটারপ্রুফ করেছো?
আমার তো সব কম দামি মেকআপ,
তাও দেখো কত চকচক করছে, মনে হচ্ছে এই বউ। তোমার বর কই?
আমার বর তো ওই ঘরে।
এই নেকলেসটা মিশো থেকে নিয়েছো, একটু বলে দাও কেরম নিয়েছো?
হ্যাঁ, মেশো থেকে নিয়েছি, দেখো
অনেক ভালো দিয়েছে।
খুব সুন্দর এসেছে।
পুরো কুন্দনের হার।
তো যাই হোক, ম্যাডাম জিও এখন খুব ক্লান্ত হয়ে গেছে, আর কিছু তো খাইনি তেমন একটা, ওই মানে ভেজের মধ্যে যেগুলো পড়েছে সেগুলোই খেয়েছে, নন ভেজ একদম খাইনি। তো যাই হোক, চলো এবারেই চলে যাই এখন। আর আমার এখন বলতে মানে আরও 2-3 ঘন্টা ওখানে যদি থাকতাম, এত সাজুগুজু করলাম, বিয়ে বাড়ি থাকবো না, আর বিয়ে তো দেখাই হলো না। একটা বিয়ে তো তাও বসেছে, আর একটা বিয়ে এখনও বসেও নি। তো যাই হোক, বিয়ে দেখা হলো না। আর এত সুন্দর করে সাজলাম যে কিছুক্ষণ থাকবো, তারও কোনো বালাই নেই। তো চলে যেতে হবে এবারে, গিয়ে ঘুমু ঘুমু। তো যাই হোক, চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। আর আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো চলো, tata, good night.
Tata, good night.